তো গাইস আমরা এখন নৌকাটা ঘুরতাম যাইতাছি, আমার অনেক ভয় লাগতাছে। কোন জমিতে নেই নৌকা দেখে আমি ঘুরে দেখি অনেক ভয় লাগতাছে আমার।
طويل الشوق يبقى في اغترابي، خطير في الحياة من الصحاب.
আমরা এখানে শাপলা খুঁজতাছি, দেখি শাপলা আছে কিনা। তো এখানে আমরা শাপলা খুঁজতাছি, দেখি শাপলা ফুল আছে কিনা।
আরে গিয়ে নাও কি হয়।
তো আমি অল্প একটুর জন্য পড়ে যেতে ভালো ছিলাম।
আর আমার বন্ধু ওই যে একটা শাপলা পাইছে, আর দেখা যাক আরো পাই কিনা।
আর কই শাপলা বার কর আরো।
শাপলা খুঁজতেছি আমরা, যদি আর শাপলা পাই কিনা। তো আমার খালাতো ভাই একটা শাপলা ভাই এই যে আমার দিছে শাপলাটা কিন্তু অনেক সুন্দর দেখেন, সেই কিন্তু অস্থির অনেক সেই।
দে দে দে, ওয়াও সেই দিয়ে গাইস পুরাই এক খাওয়াইলে দাম কোনতে এই এই টিয়া কোন দেখো মুই দে মাথা মনে আইতাছে না, যদি ডিসপ্লে যায় কোনো মতে অনেক ভয় লাগতাছে। মেঘের ফাইনতে কোন সময় ডিসপ্লে থাকা ওই মেঘ অনেক বাতাসে হুলা। আমরা এখন চলে চলে
এখন আমরা চলে যাচ্ছি।
এখন আমরা যাইতাছি গা
তো মনে হয় বৃষ্টি আসবে, এই জন্য আমরা চলে যেতেছি গা।
কেন?
কোন সময় বৃষ্টি নামে কোনো বলা যায় না, এই জন্য আমরা চলে যেতেছি গা।